কেমন আছো বন্ধুরা? আমি মধুমিতা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আজ আমি রাঁধব শিঙি মাছের ঝোল। এই রান্নাটি যেমন সহজ তেমনি স্বাস্থ্যকর ও খেতেও কিন্তু খুব ভালো লাগে। বাচ্চা থেকে বয়স্ক সবারই কিন্তু এই ঝোলটা খুব ভালো লাগবে খেতে। এর জন্য আমি নিয়ে নিয়েছি ছটা শিঙি মাছ, দুটো কাঁচকলা ও একটা আলু। কাঁচকলা ও আলুগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নেব। জানো বন্ধুরা, আমার মেয়ে মাছের ঝোল খেতে একদম পছন্দ করে না, কিন্তু ছোটোর থেকে দেখছি যেদিনই আমি এই মাছের ঝোলটা রাঁধি ও কিন্তু খুব ভালো খায়। এবারে আমি মাছে নুন ও হলুদ ভালোভাবে মাখিয়ে নেব। তোমাদের যেটা বলা হয়নি, শিঙি মাছ কিন্তু আমাদের রুটি করা আটা ও নুন মাখিয়ে ভালোভাবে ধুয়ে নেবে, তাহলে দেখবে মাছটা খুব ভালো পরিষ্কার হবে। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো ও একটু জল দিয়ে আমি একটা মিশ্রণ তৈরি করে নেব। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি আলু ও কাঁচকলাগুলোকে নুন ও হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব। ছোট বাচ্চারা কিন্তু এই মাছটা খেতে খুবই পছন্দ করে, কারণ এতে কাঁটা প্রায় থাকে না বললেই চলে। আমরা দেখেছি যে যখন আমরা পরীক্ষা দিতে যেতাম, মা কিন্তু সবসময় শরীর ভালো থাকার জন্য এই শিঙি মাছের ঝোলটাই আমাদের রেঁধে দিত। এবারে কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে আমি শিঙি মাছগুলোকে ভেজে নেব। শিঙি মাছ কিন্তু খুব কড়া করে ভাজবো না। আর শিঙি মাছ যখনই কড়াইতে দেব তখন অবশ্যই কড়াইটা একটু ঢেকে দেব, না হলে গরম তেল ছিটকে পড়ার একটা ভয় থাকে।
এবারে তেলের ভেতর জিরে ও তেজপাতা ফোড়ন দিয়ে তার ভেতর আমি একটু অল্প হলুদ গুঁড়ো দিয়ে দেব এবং সেটাকে নাড়তে থাকব। তারপর এর ভেতরে দেব এক চামচ আদা বাটা এবং এক চামচ আদা দিয়ে আমি এটাকে কষতে থাকব। ততক্ষণ কষতে থাকব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। জলে গুলে রাখা মশলাটা আদা বাটার সাথে দিয়ে ভালোভাবে এটাকে কষতে থাকব। যখন দেখব মশলার সাথ থেকে তেলটা ছেড়ে দিয়েছে এবং মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে, তখন আমি এর ভেতরে কাঁচকলা ও আলু ভাজাটা দিয়ে দেব এবং সেটা দিয়ে আবারও আমি ভালোভাবে কষতে থাকব। আলু ও কাঁচকলা ভালোভাবে কষানো হয়ে গেলে এবারে আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। এবারে আমি এর ভেতরে ভাজা মাছের টুকগুলোকে দিয়ে দেবো এবং ঝোলটাকে ফুটতে দেবো। ঝোলটা যখন ফুটে পুরো রান্নাটা তৈরি হয়ে আসবে তখন আমি এর ভেতরে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা কিন্তু ঝোলটা নামানোর একটু আগেই দেবে, তাহলে দেখবে ঝোল থেকে সুন্দর কাঁচা লঙ্কার গন্ধ বেরোচ্ছে। এবারে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে ঝোলটাকে নামিয়ে নেব। আজ এখানেই শেষ করছি, আবার চলে আসব নতুন কোনো একটি রেসিপি নিয়ে। যদি তোমাদের রান্নাটি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।